আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আর আজকে এই ভিডিওতে আপনাদের জন্য নতুন একটি কালেকশন নিয়ে আসছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আজকে যে কালেকশনটা আপনারা দেখতে পারবেন, এগুলো প্রত্যেকটা ড্রেস অনেক গর্জিয়াস থাকবে। এই ব্রাইডাল সিজনে পরে যাওয়ার জন্য, বিভিন্ন ওকেশনে অ্যাটেন্ড করার জন্য আজকে পারফেক্ট একটা আউটফিট ড্রেস নিয়ে আসছি। তো এক এক করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আজকে পার্পেল কালারটাই দেখাই। আজকে এই ডিজাইনটাতে আপনারা কালার দেখতে পারবেন হচ্ছে চারটা কালার। এগুলো হচ্ছে খানদানের ড্রেস, ইন্ডিয়ান ব্র্যান্ডের খানদানের ড্রেস। ডিজাইনটা দেখুন কত সুন্দর, এখানে কাটিং লেয়ার ডিজাইন করতে পারবেন আপনারা। এগুলো হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স, আর এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা। আর এখানে ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্স দ্বারা কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসটায়। আর এটা হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা, দেখুন কতটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি আজকে ড্রেস নিয়ে আসছে। এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্টটা থাকবে, আর হাতাটা এক কালারের মধ্যে আপনারা পাবেন। এগুলো হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট, ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। আর প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য ফোর পিস, ফোর পিসের কালেকশন থাকবে। আর দোপাট্টাগুলো থাকবে চরম সুন্দর। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটাই আপনারা খানদানি কাজ করা পাবেন। আজকে বিশাল অফারে দিব। এটা এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, অনেক অনেক নাইস থাকবে, প্রত্যেকটা ড্রেস অসাধারণ থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, একেবারে এ টু জেড বডিতে কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন। আর কাজগুলো কিন্তু খানদানি কাজ, একেবারে রিয়েল কাজ করা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা প্লাস সালোয়ার। এগুলো মিনিমাম কিনতে গেলে সাড়ে চার পাঁচ হাজার টাকা লাগবে। এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট, একেবারে পিওর ফেব্রিক্স, একেবারে মানে গরমের জন্য আরামদায়ক ফেব্রিক্সের উপরে পাচ্ছেন। এটা হচ্ছে লাল মেরুন কালারের মধ্যে, দেখুন কালারটা কতটা জোস কালার। আর এই কাজটা, এটা হচ্ছে সম্পূর্ণ মিনাকারি, তার আশেপাশে যত কাজ আছে সম্পূর্ণ কিন্তু ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। দোপাট্টাটাও স্ট্যান্ডার্ড থাকবে। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আঠাইশশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আঠাইশশো টাকা করে। আর এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এই যে এটা হচ্ছে অরিজিনাল বটল গ্রিন কালার, একেবারে এ টু জেড কাজ করা আছে। এটা অরিজিনাল বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র আঠাইশশো টাকায় পাচ্ছেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।